N I S C Naihati institute of science and কালচারালের পরিচালনায় সাড়ম্বরে চলল রক্তদান শিবির জান মোহাম্মদ ঘাট রোডের যোগেন্দ্র অ্যাপার্টমেন্ট প্রাঙ্গণে। সংস্থার অন্যতম কর্ণধার বঙ্কিম দত্তের উদ্যোগ চোখে পড়ার মতো ছিল। প্রায় চল্লিশতম তাদের চল্লিশতম বর্ষে চল্লিশ জন রক্তদাতার জায়গায় রক্তদাতার সংখ্যা আরও বেড়ে যায়, বেড়ে গিয়ে দাঁড়ায় একচল্লিশ জন। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের খবর দেখার জন্য। ভালো ধরো, রক্ত দিলেন কতবার? এই প্রথম রক্ত দিলেন?
এই একবার দিল না, একবার দিয়েছি তো।
চার কেজি চার পাঁচ কেজি বেশি দেখাচ্ছে ওটা বকুলদা, ওই মেশিনটার অ্যাডজাস্টমেন্টে গন্ডগোল হয়েছে, চার পাঁচ কেজি বেশি দেখাচ্ছে, চার পাঁচ কেজি বেশি দেখাচ্ছে ওটা।
এই রক্ত কি একবার প্রথম দিচ্ছ না আরো দিয়েছো?
না না,
আগে রক্ত দিয়েছো? কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, হালিশহর, বর্ণালী রুদ্র।
তোমার বাড়ি কোথায়? কি না হালিশহর থেকে চলে এসছো নৈহাটির রক্ত দিতে?
আমি নৈহাটি ওয়াইএমসিএ ক্লাবের মেম্বার।
আচ্ছা।
বলছি যে আজকে রক্তদান শিবির চলছে এনআইএসসি চল্লিশতম বর্ষপূর্তিতে এই নৈহাটির এই যোগেন্দ্র আবাসনে, তা কি বলবেন, রক্তদান কতটা সার্থক হলো? আপনাদের সাথে বিজ্ঞান মঞ্চেরও বহু মানুষ দেখছি উপস্থিত।
আমাদের হ্যাঁ, আসলে আমাদের সংস্থা নৈহাটি ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড culture একটি বিজ্ঞান ও পরিবেশ ভাবনার সংগঠন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমরা মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতার প্রসার, পরিবেশ ভাবনার প্রসার নিয়ে চার দশক ধরে নৈহাটি এবং পার্শ্ববর্তী অঞ্চলে নানা রকমের কর্মসূচি নিচ্ছি।
চার দশক ধরে।
চার দশক, চল্লিশ বছর অতিক্রান্ত হয়েছে আমাদের। উনিশশো তিরাশি সালে এই সংস্থার প্রতিষ্ঠা হয়।
আচ্ছা,
এই চল্লিশ বছর উতরে যাওয়ার পর আমরা চল্লিশ পেরিয়ে বলে একটি অনুষ্ঠান করছি, সেটাকে আসলে উদযাপন করার জন্য চল্লিশ বছরে আমাদের কাজে রক্তদান তার একটা, এছাড়াও আমরা আরও নানা ধরনের অনুষ্ঠান এবার করছি সারা বছর ধরে।
রক্তদানের মাধ্যমে। আচ্ছা,
তার মধ্যে আজকে আমরা রক্তদানের অনুষ্ঠান করছি। চল্লিশ বছরে আমাদের যে উদ্যোগ তাকে স্মরণ করে আমাদের মনে হয়েছে রক্তদানের মতো একটা বিশেষ মহতি কাজ আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হওয়া উচিত। আমরা শুরু করেছি আজকে সকাল থেকে শুরু হয়েছে। শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালে ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে, আর আমাদের যারা বন্ধু সংগঠন তারাও এখানে এসে সহযোগিতা করছেন। মানে নৈহাটি ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড কালচারের সঙ্গে রয়েছে ওয়াইএমসিএ, রয়েছে আমাদের নামগুলো একটু এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, শিল্পবিতান আর্ট স্কুল, পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব, অনেকেই এরা
অনেকেই আছে সহযোগী সংস্থা, Panchanantala New Athletic Club, Pablo Institute, তারপরে নৈহাটি শিল্পবিতান আছে, ফ্রাইডেজ ফর ফিউচার, তারপরে Naihati Youth Mountaineers and Cultural Association, প্রত্যেকেই আছে আপনাদের সহযোগিতা।
ফিউচার, এই এরা সহযোগিতার ভূমিকা সহযোগী ভূমিকা।
দারুণ সহযোগিতা পেয়েছেন আপনারা।
হ্যাঁ, আমরা একসাথে মিলেই সবাই কাজটা করি এমনি সারা বছরই।
আচ্ছা,
এখানেও তারা সহযোগিতা করছেন। প্রধান উদ্যোগ নৈহাটির ঠিকই এনআইএসসি। আমরা আসলে মনে করি যে এই রক্তের তো কোনো বিকল্প নেই, আমাদের প্রত্যেক মানুষকে এগিয়ে আসা উচিত। এটি একটি ধর্মনিরপেক্ষ অনুষ্ঠান, এখানে ধর্মের কোনো প্রাধান্য নেই, এখানে রঙের কোনো প্রাধান্য নেই, এখানে জাতি নির্বিশেষে সবাই আসতে পারেন, এখানে রাজনৈতিক ভেদাভেদের প্রশ্ন নেই। মানে মানুষ ও মানুষের মিলনের এরকম একটা মহাক্ষেত্র, একটা স্থল, মিলন স্থল,
মিলনের একটা স্থল, মিলন স্থল।
রক্তের রক্তের রং একটাই।
হ্যাঁ, দেখ
একটাই রং, মুমূর্ষু মানুষের জন্য এর বিকল্প নেই। তার সঙ্গে আমরা মরণোত্তর দেহদান ও চক্ষুদান যারা করতে চান তাদের অঙ্গীকারপত্র পূরণের ব্যবস্থা রেখেছি, সেখানেও বহু মানুষ আসছেন। এইভাবে আমরা ইতিমধ্যে চল্লিশ জন দাতা রক্ত দিয়েছেন। এটাই আমাদের লক্ষ্য ছিল।
আর আরও দেবে, লক্ষ্য বেড়ে গেছে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য ছিল চল্লিশে চল্লিশ।
হ্যাঁ, লক্ষ্য বেড়ে গেছে তো, এখন তো রক্ত দিতে চাইছে অনেকে, এখন কী করবে, নিতে তো হবে, তাদের ফিরিয়ে দিতে পারবেন না তো।
হ্যাঁ, ওনারা দুটো অবধি দুটো অবধি ওনারা থাকবেন।
কথা দিয়েছেন, আমরা একটু অনুরোধ করব যাতে একটু ফিরিয়ে না দেন, দেখা যাক কী হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা চল্লিশ, আমাদের লক্ষ্য ছিল কমপক্ষে, সেটা পূরণ হয়েছে, এবার আমাদের ভালো লাগছে। চল্লিশ বছরের সংস্থার চল্লিশ জন রক্তদাতাকে আমরা এক জায়গায় আনলাম, এটাই আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম দত্ত।
হ্যাঁ, কি
আমি এই সংস্থায় একেবারে শুরু থেকে আছি, বিশেষ আর কোনো পদে নেই, কিন্তু আমি সংস্থার সঙ্গে সর্বক্ষণ জড়িয়ে থাকি।
তার সাথে শিক্ষাবিদও জড়িয়ে আছে,
আমি একটা বিদ্যালয়ে, স্থানীয় একটি বিদ্যালয়ে বিজ্ঞানের শিক্ষক ছিলাম, এখন অবশ্য নয়। আমি এই বিজ্ঞান আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছি, নাগরিক আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, সর্বোপরি আবার এই কথাই বলছি, সামাজিক আন্দোলনের সঙ্গে থাকার চেষ্টা।
সবসময় থাকা। বলছি আপনার আপনার আপনি একটু বলেন কেমন লাগলো আজকে?
অসাধারণ, এক কথায় অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর বলুন। হ্যাঁ, আচ্ছা, এর থেকে ভালো কিছু হতে পারে।
এর থেকে এর থেকে ভালো কিছু হতে পারে না। চল্লিশ পেরিয়ে চল্লিশ জন
হ্যাঁ,
প্লাস রক্ত প্লাস মরণোত্তর দেহদান, অসাধারণ, এক অসাধারণ, এক কথায় অসাধারণ।
মানে মানে মানুষের বাঁচার কাজে লাগবে, জীবনের কাজে, বাঁচার কাজে লাগবে। বলছি যে আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অনুপ সেনগুপ্ত,
সেনগুপ্ত। কি কি কোথায় বাড়ি?
আমার বাড়ি নৈহাটি মিত্রপাড়ায়।
এদের সাথে জড়িয়ে আছেন। ভালো থাকবেন,
শুরু থেকেই আছে, হয়তো পুরোপুরি সময় দিতে না পারলেও চেষ্টা করি।
ঠিক, ভালো থাকবেন। ও ম্যাডাম, রক্ত দিচ্ছেন, এটা নিয়ে কবার? এই প্রথম, First time, কোনো নার্ভাস লাগছে না, হাসি মুখে রক্ত দিচ্ছেন, কি ব্যাপার?
First time.
বাবা, কোথায় বাড়ি?
এই এখানে, এই ফ্ল্যাটে, এই ওপরে।
আরে বাবা, তার নাম নাম
কৃষ্ণকলি চৌধুরী।
ঠিক আছে, আমি দেখালাম আমাদের চ্যানেলে, দেখাচ্ছি চ্যানেল থেকে, আমাদের সোশ্যাল মিডিয়া পোর্টাল নিউজ থেকে দেখাচ্ছি, রক্ত দিচ্ছে মহিলারা, আবার হাসি মুখে দিচ্ছে। আপনার কবার রক্তদান?
এটা নিয়ে দুবার।
দুবার।
কোভিডের সময় শ্বশুরমশাইকে দিয়েছিলাম,
আরে বাবা, বিশাল কাজ, ওইটা তো বিশাল কাজ।
ওটা একটা বড় কাজ, অন্য কাউকে নয় কিন্তু শ্বশুরমশাইকে দিয়েছি, বিশাল কাজ।
না, বিশাল কাজ, হ্যাঁ হ্যাঁ। আর আর এই এই আর এই রক্তটা দিচ্ছেন সর্বজনের জন্য, এটা হচ্ছে অন্যতম বিশাল কাজ।
আর আমি না দিলে হতো না, বাইপাস সার্জারি সর্বজনের জন্য। আরে বাবা, সুজাতা ভট্টাচার্য।
তো বলছি কি নাম আপনার? ঠিক আছে, আমাদের খবরটা দেখবেন, আমরা আমাদের পোর্টাল চ্যানেলে দেখাবার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার চ্যানেল কি?
আমরা চ্যানেলে আপনাকে পাঠিয়ে দেবো, তখন দেখতে পাবেন। আমরা দেখাচ্ছি এখানে রক্তদান হচ্ছে। এই কবার রক্তদান করলে?
অনেকবার হয়ে গেছে, পঞ্চাশের ওপর হয়ে গেছে, সতেরো বছর থেকে রক্ত দিচ্ছি।
অনেকবার, সতেরো বছর বয়স থেকে? ওরে বাবা, পঞ্চান্ন বছর রক্ত দিয়ে দিয়েছে গো, সতেরো বছর বয়স থেকে। বছরে চারবার না তিনবার করে?
বছরে বেশিরভাগই চারবার হয়।
চারবার করে। কী নাম আপনার?
অরিন্দম
এত বাড়ি এখানেই?
থানার কাছে।
থানার কাছে বাড়ি, নৈহাটি থানার কাছে। আমরা দেখালাম রক্তদান চলছে, মরণোত্তর চক্ষুদান চলছে, তার সাথে মরণোত্তর দেহদান চলছে।
ঠিক আছে, বলছি নৈহাটি ইনস্টিটিউট অফ সায়েন্স এন্ড কালচারালের তরফ থেকে পরিচালনায় নৈহাটি যোগেন্দ্র আবাসন প্রাঙ্গণে যে রক্তদান শিবির চলছে শ্রীরামপুর ব্লাড ব্যাংকের
শ্রীরামপুর শ্রমজীবী হসপিটাল
শ্রমজীবী হাসপাতাল ব্লাড ব্যাংক, তা সেই কি বলবেন আজকে এত সুন্দর রক্তদানের মধ্যে আপনারা
রক্তদান শিবির সকাল থেকে চলছে, খুব মহতি উদ্যোগ, ওনাদেরকে ধন্যবাদ জানাই। এইরকম সংস্থা রক্তদান শিবির আরও বেশি করুক, যাতে রক্তের যোগানটা সারা বছর ঠিক মতো থাকে, অসুস্থ মানুষ যাতে ব্লাড ব্যাংক থেকে রক্ত পায়, সেই উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবির করা। এবং এইরকম সংস্থা আরও এগিয়ে এলে রক্তদান ব্লাড ব্যাংকে রক্তের যোগান সারা বছর ঠিক থাকে।
আজকে রক্তদান যে এখানে হচ্ছে, তা রক্তদাতার সংখ্যা দেখে কি আপনারা আপ্লুত?
ভালো, আমরা খুব খুশি, আমরা খুব খুশি, মানুষ স্বেচ্ছায় আসছে, রক্তদানে উৎসাহ আছে, খুব ভালো,
মানে এদের যা টার্গেট ছিল তার উপরেই হচ্ছে, বেশি হয়ে গেছে।
একদম একদম তার বেশি হয়ে গেছে,
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবাশিস কোলে।
দেবাশিস কোলে, শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল ব্লাড ব্যাংক।
কোলে কোলে, শ্রমজীবী হসপিটাল থেকে। নিয়েছে নামে হয়ে গেছে।
দেওয়া যাবে। ইয়ে এসছিল ওপরে ওই।
এই একচল্লিশ নম্বর রক্তদাতাকে দেখাচ্ছি আমরা। কি নাম তোমার?
কৌস্তভ বসু, মাদ্রাজ।
কোথায় বাড়ি? কতবার রক্ত দিয়েছো?
এটা নিলে তেরো বার হবে।
এটা আজকে নিয়ে তেরোবার হবে। বাহ, মাদ্রালে কৌস্তভ কোন পাড়ায়?
বসু,
মাদ্রাল হর্তুকিতলা।
হর্তুকিতলা।
ঠিক আছে, ভালো থেকো।
বাবা আর বলো না রত্নাদি, সকাল থেকে জানো না সাড়ে পাঁচটা থেকে জীবন শুরু করেছি, আজকে দিন শুরু করেছি সাড়ে পাঁচটা।
আপনারা সবাই রক্ত দিলেন? সবাই সবাই রক্ত দিলেন?
হুম।
এই।